আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের খুচরা মাছের বাজারে। তো এই মাছের বাজারটি প্রতিদিনই বসে সবজির বাজারের মতো। তো কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত সবজিগুলো বিক্রি করে বাড়ি ফেরার পথে এই মাছগুলো কিনে নিয়ে বাড়ি ফিরেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে আছেন। এই পাশে রয়েছে বাটা, তো এই পাশে রয়েছে রুই, মিরকা, তারপরে কাতলাও রয়েছে। বাটা কত করে দিছেন?
200 টাকা কেজি।
200। আর এগুলা
220।
220। যে এই ভাই নিয়ে আসছেন মিরর কাপ আর তেলাপিয়া, তেলাপিয়া দুই সাইজে রয়েছে। কোনটা কত করে বিক্রি করতেছেন?
80 টাকা বেচতেছি, এটা 200 বেচতেছি।
এটা 180 আর বড়টা 200 টাকা। আর মিরর কাপ কত করে বিক্রি করতেছেন? 220। 220 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। যে এই পাশে দেখতে পাচ্ছেন 250।
মির্গা মাছ পুটি 250,
আর পুঁটি আর এর মিরকা বুটের পোনা কত করে বিক্রি করতেছেন? 240। আর বাটা
240।
240। তো বেশ ভালো পরিমাণে কিন্তু এখানে মাছের আমদানি হয়ে থাকে। তো অনেকেই চলে আসেন এখান থেকে খুচরা মাছ কিনে নেওয়ার জন্য। এই পাশে কালীবাউস রয়েছে। কত করে দিচ্ছেন এটা?
ভাই 350।
350। এটার দাম এত বেশি কেন?
ভাই এটা বাউস মাছ,
বাউস মাছ সেজন্য, নদীর মাছ তো, নদীর মাছ সেজন্য দাম কিন্তু একটু বেশি অন্যান্য মাছের চাইতে।
নদীর মাছ।
এই পাশে পাঙাশ রয়েছে 170। পাঙাশ বিক্রি করতেছেন 170 টাকা কেজি দরে।
60 টাকা দিবেন না?
যে এই পাশেও তেলাপিয়া এবং অন্যান্য মাছ নিয়ে বসেছেন এই ভাই। এই ভাই সামুদ্রিক মাছ বিক্রি করে থাকেন। আজকে আমদানি নাই নাকি? মাছ নিয়ে আসছেন না? তো সাগরের মাছের আমদানি খুবই কম, তবে বেশ ভালো পরিমাণে দেশীয় মাছ এসেছে দেখতে পাচ্ছেন। এগুলা কত করে দিচ্ছেন? 500 টাকা। 500 টাকা কেজি চাচ্ছেন। তো এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে দেশীয় মাছের কিন্তু বেশ ভালো পরিমাণে আমদানি হয়। আপনাদেরকে দেখাই, এই যে এই পাশে পুরোটাই হচ্ছে নদী এবং বিলের মাছ দেখতে পাচ্ছেন। বৃষ্টি আসার সাথে সাথে কিন্তু দেশীয় মাছের এই আমদানি বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। নদীর মাছ রয়েছে, বিলের মাছ রয়েছে। এগুলো বিলের।
ওরে যাও।
এই যে এই পাশে নদীর মাছও রয়েছে। এগুলো কি নদীর নাকি?
নদী।
কত করে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি যাইতেছে। তো 700 টাকা কেজি চাচ্ছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে এই মাছের আমদানি হয়েছে। জ্যৈষ্ঠ মাস, এখন বৃষ্টিপাত হচ্ছে, এখন এই দেশীয় মাছের আমদানি কিন্তু বেড়ে যাবে। আর আপনারা যদি এই দেশীয় মাছ কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। প্রতিদিনই এই বাজারটি বসে, খুবই ভোর থেকে বাজারটি শুরু হয় এবং 9টা 10টা পর্যন্ত চলতে থাকে।